আমি ঘটনাটার সঙ্গে যুক্ত ছিলাম না। হ্যাঁ, আমি অবশ্যই পার্টিতে অ্যাটেন্ড করেছিলাম, বাট পার্টি থেকে ফেরার পরে আমি আমার শুটিং ফ্লোরে ফিরছি অন্য গাড়িতে, ডিফারেন্ট কারে, এবং যে ঘটনাটি ঘটেছিলেন তারা অন্য গাড়িতে ছিল, সম্পূর্ণ সেপারেট একটা গাড়িতে ছিল। তো সেইভাবে আমি যুক্ত হচ্ছি না। তো এইবার আমি ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ নিয়ে একটাই কথা বলতে চাই এই বিষয়ে যে দেখুন, সে আমার পরিচালক হোক যেই হোক, আমি কখনোই এটাকে সাপোর্ট করব না। কারণ আজকে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করতে গিয়ে একটা মানুষ এইভাবে গাড়ি চালালো, এতগুলো লোককে ধাক্কা মারলো, একজন মানুষের প্রাণহানি হয়েছে, এর থেকে বেশি নিন্দনীয় ঘটনা তার কিছু হতে পারে না। যে পুরোটাই, এবং আমার মনে করে প্রশাসন অবশ্যই মানে খুঁটিয়ে দেখছে এই বিষয়টা নিয়ে এবং তারা এটা নিয়ে সঠিক বিচার করবে। আমি এটাই মনে করছি যে সঠিক তারা বিচার করতে পারবে এবং করবে, আশা আমরা সবাই রাখছি। এবং আমি সবাই প্রত্যেকটা মানুষকে বলছি যে প্লিজ ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবেন না, ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ করবেন না। কারণ আপনার 5 মিনিটের ফুর্তির জন্য একটা মানে সারা মানুষের কতটা বড় লস হতে পারে সেটা আপনারা দেখতেই পেরেন। আমি এইখানে সেদিন উপস্থিত ছিলাম না সিচুয়েশনে বা স্পটে, দয়া করে আমার নামটা মিসলিড করবেন না ইউজ করার জন্য। এটাই আমি লাস্ট বলতে চাইছি।